গরম।
গরম গরম, এ গরম গরম, এ গরম গরম।
এই সূর্য, এত গরম দিছো কেন? এর থেকে গরমে মারি ফেলে দাও। সর খেলা, আগে বাতাস খেয়ে নি। আর একটু সামনে যায় তাহলে আর একটু বেশি বাতাস খেয়ে নি।
শালা কে বলেছে এত গরমে নেশা করতে? গরমে তো দিনে নেশাই কাটছে না, এদিকে আবার মাথাটা গরম হয়ে গেছে। ওই যে পানি, পাশার কাছে যাই, পানিটা চাই। এ পাশা, আপনার পানিটা কি দেওয়া যাবে প্লিজ?
কেন দেওয়া যাবে না? এই গরমে ঠান্ডা পানি খান, গলাটা একটু ভিজান, এই নেন পানি।
পাশা, আমি এই পানিটা তো খাবো না।
তাহলে কি করবি?
এ বেটা, এ পানিতে লাফ মারলি কেন? যে গরম পড়ছে ভাই, সেজন্য পানিতে লাফ দিছি ভাই। আচ্ছা ঠিক আছে, পানি থেকে উঠাই। না ভাই, এখন উঠবো না ভাই, ভাবছি একবার শীতকাল উঠবো ভাই।
এ হে, একবার ড্যান্ডার্স গরম পড়ে গেছে, গলা মলা একবার শুকায় গেছে।
আর কইস না,
এ দেখ পানি, পানি এত নোংরা না কে?
কিরু পানি আসিল, গাম।
এ কি?
এই বেটা, তুই এখানে কি করস?
ভাই শীতকাল গেছে,
ক্লাস তো অনেক দেরি।
ও thank you.
এ ভাইয়া, আপনি আইসক্রিমের মধ্যে কি খুঁজতে আছেন? তোর বাপের টুনটুনি।
এ বেটে, তুই আজকে মধ্যে কি খুঁজতেছ?
ভাই, আইসক্রিমটা খোলার পর থেকে খালি পানি পড়তেছে, কি লেগে পড়তেছে আর কোন জায়গায় লিক সেটাই খুঁজতেছে।